আজকে আমরা যাচ্ছি সিলেটের শ্রীমঙ্গলে। আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে সিলেটের শ্রীমঙ্গল। আজকেই হচ্ছে আমাদের সিলেটের শেষ দিন। আমাদের সবার ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আজকে আমরা সবাই মিলে চলে যাব বাসায়। এই তো আমাদের গাড়িও এসে পড়েছে। এবার আমরা গাড়িতে উঠে চলে যাচ্ছিলাম। রাস্তার পাশ দিয়ে এত সুন্দর চা বাগান দেখে তো মনটা ভরে যাচ্ছিল। আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে এই চা বাগান। এই তো আমরা চলে এসেছি শ্রীমঙ্গলের চা বাগানে। এইখানে অনেক পর্যটকরাই ঘুরতে এসেছে। এবার আমরা সবাই মিলে গাড়ি থেকে নেমে পড়ছিলাম। এই তো আমাদের ড্রাইভার মামা। ড্রাইভার মামা কিন্তু অনেক সুন্দর, স্মার্ট। আমি তো শুধু চারপাশটা দেখছিলাম, এত সুন্দর প্রকৃতি, এখান থেকে আমার যেতে ইচ্ছে করছিল না। আমার মনে হয় এখানে যে কেউ আসলে আর এখান থেকে আর যেতে ইচ্ছে করবে না, এত সুন্দর জায়গা। আজকে কিন্তু আমার বাবাটাকেও অনেক বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এই তো আমাদের দুইটা বাবা আজকে ম্যাচিং ম্যাচিং। আমার অনেক দিনের শখ ছিল আমি যখন চা বাগানে ঘুরতে আসবো তখন আমি এরকম একটা স্কার্ট পরে আসবো ঘুরতে। এইখানে আজকে আমরা অনেক আনন্দ করেছি, অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি। এবার আমরা হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাচ্ছি। যত বেশি ভিতরের দিকে যাচ্ছিলাম ততই সুন্দর ছিল দেখতে মাশাআল্লাহ। এই জায়গাটা অনেক বেশি সুন্দর লেগেছে। পরে আমি এখানে কয়েকটা ভিডিও করলাম দৌড়িয়ে দৌড়িয়ে। আমি তো এত সুন্দর চা বাগান দেখে পাগল হয়ে গিয়েছি। কত সুন্দর পাহাড়ি এলাকা, তার মধ্যে হচ্ছে এত সুন্দর চা বাগান, চারপাশে শুধু সবুজ আর সবুজ। এরপর আমরা সবাই মিলে পাহাড়ের ওপরে চলে গেলাম। পাহাড়ের ওপরে কি আছে একটু দেখি। পাহাড়ের ওপর থেকে দেখা যাচ্ছিল চারপাশে শুধু সবুজ আর সবুজ আর শুধু চা বাগান। আসলে আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর, না ঘুরলে না দেখলে কিন্তু বোঝা যায়। এবার আমি পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছিলাম, কারণ পাহাড়ের নিচে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেখানে যাব আমরা সবাই মিলে। একটু পরে আমার ছোট বোনটা রাগ করে দেখেন পাহাড়ের উপরে চলে যাচ্ছে। আমাদের তিন বোনের মধ্যে ওর রাগটা একটু বেশি, জানেনই তো পরিবারের ছোট হলে যা হয় আর কি। পরিবারের ছোট বলে সবাই অনেক বেশি আদর করতো, আর সেই আদরে অনেক বেশি বাদর। রাগ করে ওই যে দেখেন পাহাড়ের চূড়ায় বসে আছে। এইদিকে আমার ছেলেটা তো ডাকছিল। আমার ছেলেটা তো ওকে মামা বলে ডাকে সেই ছোটবেলা থেকেই। ওর জন্য আমার ছেলেটাও যাচ্ছিল না। পরে বলছিল মামা চলে এসো আমিও আসবো। একটু পরে দেখি আবার গুড্ডু সোনা কান্নাকাটি শুরু করে দিয়েছে। এইখানে এসে নাকি ওর কোক খেতে ইচ্ছে করছে। কিন্তু আমরা এমন একটা জায়গায় এসেছি, এখানে তো কোনো দোকানপাটও নেই যে কিনে খাওয়াবো। কিন্তু ও এত বেশি কান্নাকাটি করছিল কোকের জন্য। এই চা বাগানে তো আর কোক। আর এইদিকে আমার ছেলেটাকে দেখেন, সে মামাকে ছাড়া আর কোথাওই যাচ্ছে না। মামা রাগ করেছে বলে শুধু মামার সাথেই থাকছে। সেই ছোটবেলা থেকে ওর খালামণিকে মামা বলেই ডাকে। আমার ছেলেটা আবার সবার কাছেই থাকে, কিন্তু গুড্ডু সোনা কারো কাছেই থাকবে না, শুধু মায়ের কাছেই থাকবে। এই তো গুড্ডু সোনাকে নিয়ে যাচ্ছে কোক আনতে আমাদের দুলাভাই। আমার ছেলেটাকে এদিকে বলছিলাম তুমি একটু মামার সাথে থাকো আর আমি এদিকে একটু চা বাগানে ঘুরে আসি। সবাই মিলে আমরা চা বাগানের ভিতরে যাচ্ছিলাম। সবচাইতে বেশি সুন্দর লেগেছে আমার এইটুকু জায়গা। এই জায়গাটা অনেক বেশি সুন্দর লেগেছে, চারপাশে শুধু সবুজ আর পাহাড়। আমরা সবাই মিলে এখানে ছবি তুললাম, ভিডিও করলাম। এই যে দেখেন ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু একটু পর পরে দেখি মানুষ পটি করে রেখে দিয়েছে। এই জায়গার মানুষগুলো এমন, এত সুন্দর একটা জায়গা আর এখানে একটু পরপরই টয়লেট করে রেখেছে। এরপরে আমি এইখানে কয়েকটা ভিডিও বানালাম। এদিকে দেখেন আমার ছেলেটাও পিছন পিছন চলে এসেছে। এইখানে হাঁটতে গিয়ে তো আমরা সবাই পটির উপরে পাড়া দিয়ে মানে জুতাগুলো নষ্ট করে দিয়েছি। এই যে দেখেন কি সুন্দর চা ফুল। এবার আমরা ভিডিও বানানোর জন্য সবাই মিলে প্রস্তুতি নিচ্ছিলাম। এই ভিডিওটা করতে গিয়েই কিন্তু আমরা সবাই মিলে পটিতে পাড়া দিয়ে মানে সবার জুতোগুলো নষ্ট করে দিয়েছি, কিন্তু ক্যামেরাম্যান আমাদের ভিডিওগুলো ঠিক মতো করতে পারেনি। আমাদের ইচ্ছে ছিল আমরা চা বাগানের ভিতরে লুকিয়ে থাকবো আর একটু পরে আমরা ভয় দেখাবো, কিন্তু ক্যামেরাম্যান যে ছিল সে ভিডিওটা ঠিক মতো করতেই পারেনি। যাই হোক, এরপরে আমরা দৌড়াদৌড়ি করে ভিডিও বানালাম। জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। এখানে এসে আমরা সবাই মিলে মজা করেছি, আনন্দ করেছি। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে এইখানে একটু পরপরই পায়খানা করে রেখেছে। আমার ছেলেটাও হচ্ছে পায়খানার মধ্যে পাড়া দিয়ে জুতাগুলো নষ্ট করে দিয়েছে। এরপরে আমরা সবার জুতা আর কি করব, একটা পলিথিনের ভিতরে ভরে নিয়ে যাচ্ছিলাম। এখানে দেখেন আমার ছেলেটা তো যেতেই চাচ্ছে না, এখানে নাকি বালি দিয়ে খেলা করবে, এখান থেকে আর যাবেই না। এরপর আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম এখান থেকে। সিলেট এসে আর কিছু পাই বা না পাই, কিন্তু এখান থেকে আমরা টয়লেট নিয়ে গিয়েছি। এটা বলতে বলতে আমরা তো সবাই হাসতে হাসতে শেষ। আমরা সবাই বলতে বলতে যাচ্ছিলাম, বাসায় যদি কেউ জিজ্ঞেস করে তোমরা সিলেট থেকে কি নিয়ে এসেছো, আমরা তো বলবো ব্যাগে করে সিলেট থেকে পায়খানা নিয়ে এসেছি। এটা বলতে গিয়েই তো আমার হাসি পাচ্ছিল। এইটা নিয়ে আমরা পুরো রাস্তা হাসতে হাসতে গিয়েছি। যাবার পথে এই যে এই সুন্দর রিসোর্টটা দেখতে পেলাম, এই যে এই গ্রিন সুলতান রিসোর্ট, এটা কিন্তু নাম করা একটা রিসোর্ট। এইটাতে থাকতে পারলে হয়তো আরো ভালো লাগতো, কিন্তু আমরা বিদায় দিয়ে আজকে চলে যাচ্ছি। অনেকদিন তো থাকলাম সিলেটে, ইনশাল্লাহ আবার কোনোদিন আসলে আমরা এই রিসোর্টটাতে থাকবো এসে। রিসোর্টের চারপাশটাই এত বেশি সুন্দর ছিল, মন চাচ্ছিল আর একটা দিন এখানে থেকে যাই, কিন্তু আমাদের ড্রাইভার মামার আম্মু নাকি অনেক বেশি অসুস্থ, তাড়াহুড়ো করে বাড়িতে যাচ্ছিলাম এজন্য। এই তো দেখেন আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। একটু পরে আমরা সবাই মিলে একটা জায়গায় গিয়ে সবাই জামা চেঞ্জ করে নিই। একটা ড্রেসের নিচে আরেকটা ড্রেস পরে আসছিলাম সবাই মিলে। দুপুরের খাবার খেতে খেতে আমাদের তো একদম বিকেল হয়ে গিয়েছে। এবার আমরা হোটেল উজান ভাটি এই হোটেলে খাবো। এই হোটেলটা নাকি অনেক নাম করা, আর এই জায়গায় নাকি অনেক ভালো ভালো খাবারও পাওয়া যায়। তাই আমরা সবাই মিলে গাড়ি থেকে নেমে পড়লাম, আজকে আমরা এখানেই খাবো। আমাদের খেতে খেতে তো একদম বিকেল হয়ে গিয়েছে। এদিকে তো বাচ্চা কাচ্চাদেরও অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে। বাচ্চারা দেখেন একাই হেঁটে হেঁটে যাচ্ছিল। এইখানে দেখি অনেক সুন্দর সুন্দর আচারের আইটেমও আছে, আর ভিতরটাও অনেক সুন্দর করে সাজানো গোছানো। এরপরে আমরা সবাই মিলে এখানে ফ্রেশ হয়ে বসলাম খাবার খাওয়ার জন্য, কিন্তু আমরা এখানে এসে কি খাবো কেউ সিলেক্টই করতে পারছি না। পরে সবাই মিলে এখান থেকে ভাত খেয়ে গেলাম, গরুর মাংস দিয়ে, ডাল দিয়ে, বিভিন্ন ভর্তা আইটেম দিয়ে। কিন্তু এই জায়গার খাবারগুলো আমার কাছে তেমন বেশি ভালো লাগেনি। যাই হোক, এরপরে আমরা বাসায় চলে গেলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।